সেই মুহূর্তে সবচাইতে দুঃখী মানুষ হয়েছে কিং সাকিব খান। সে মনে মনে বারবার বলতেছে, আমি যে কিতার মধ্যে টেহাটা ডাললাম, কিতার মধ্যে যে আমি ইনভেস্ট করলাম কইরা এ গরু ছাগল রাইন আমার পুরা দলটারে ডুবাই আলছি। গদা সুজন বিড়ি বুম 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 করে টানতে টানতে ভাবতেছে যে আহ টিমটারে পুরো খাই দিলাম, ধ্বংস করে দিলাম একদম। গত বছর দশটা ম্যাচ হারাই ঢাকা ক্যাপিটালসের পদে পদে করছে, এইবার অলরেডি টানা চারটা ম্যাচ Dhaka Capitals হারি শেষ, আর রংপুর পাঁচটা ম্যাচ টানা জিতে নিছে। মানে এবারের বিপিএল এর আসলে সবচেয়ে স্ট্রং, সবচেয়ে শক্তিশালী, সবচাইতে মনে করো যে কি পাওয়ারফুল টিম হইতেছে রংপুর রাইডার্স। আর সেদিক থেকে টেবিল নাম্বার একদম শেষের দিক থেকে অবস্থান করতেছে Dhaka Capitals, যাদের ভালো থিম সং ছিল, ভালো এই আপনার এই কি বলে মিডিয়া পার্টনার ছিল, ভালো হচ্ছে স্পন্সর ছিল, টাকা পয়সা কোনো কিছুর দিক থেকে প্রবলেম নাই। প্রবলেম শুধু টিমের প্লেয়ারদের অবস্থা দেখেন যে একশো এগারো রান না হয় তোরা করি আউট হয়েছিস, কিন্তু তাদের ফিল্ডিংয়ে তাদের শারীরিক ভাষা দেখে মনে হইতেছিল এগুলোর কেউ জোর করে ফিল্ডিং দেওয়া হইতেছে, মানে তারা কোনোভাবেই কি ফিল্ডিং দিতে চাইতেছে না। আরে বেড়ার টিয়া তো সাকিব খানের জাত, তোরা তো আল্লাহর তালা বই বই কি শীতল মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ দিয়ে তোমরা ডিনার করতেছো, লাঞ্চ করতেছো, আর সাকিব সাকিব খানের তো ভাইয়া মনে করো যে পিছন দিকে আকাশ ভরা তারা যাইতেছে, তোমরা এখন ভাইয়ের টাকাগুলো নষ্ট করতেছো। গদা কাকা, এই যে আপনি আর কি করবেন, সমস্ত ভালো ভালো ব্যাটসম্যানদেরকে তো নামাইলেন, কিন্তু একটা ব্যাটসম্যানও তো কোনো কিছু করতে পারলো না, পুরা টিমটা ডাইরেক্ট ফতে ফতে। মানে গুলিস্তানের পাড়ার টিমও মনে হয় চাইতে ভালো গেলে, যে লেভেলের বাজে ফিল্ডিং দেখলাম, কোনো লাভই হইল না। কিন্তু রংপুর ওই জায়গায় রংপুর ডাইরেক্ট উঠতেছে, রংপুর কাউরে পাত্তা দিতেছে না। রংপুর মোটামুটি তারা প্ল্যান করে ফেলছে যে ভাইয়া এবারে বিপিএল এর কাপ আমরা আর হাতছাড়া করতেছি না, গত বছরে আমরা হাতছাড়া করছি, কিন্তু এইবার আর কোনো সুযোগ নাই ভাইয়া, এবার কাপ একমাত্র আমরা নিয়ে নিবো, যে আ কিছু হয়ে যাবো ওই যাক। আর ঢাকা ক্যাপিটালসের ফ্যানরা খেললে এখন মনে মনে দোয়া করতেছে, আল্লাহ একটা ম্যাচ জিতাই তো, একটা ম্যাচ জিতাই তো, আমাদের ইজ্জতটা বাঁচাই দেওয়ার জন্য একটা ম্যাচ জিতাই তো। নাহিদ রানা দুর্দান্ত বোলিং করতেছে, ভালো বোলিং করতেছে, এবং নাহিদ রানা অলরেডি আমাদের ন্যাশনাল টিমে যেভাবে খেলতেছে, এই যে আমরা তাসকিনের পরবর্তী টাইমে একটা দুর্দান্ত লেভেল একটা স্পিড স্টার পাইছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। নাহিদ রানা যদি এই ফ্র্যাঞ্চাইজিটা খেলে, এটা দারুণ হইতে যাইতেছে। এটা সে আস্তে আস্তে প্রত্যেক ম্যাচেই মনে করে যে সে নিজের প্রমাণ করতেছে যে সে আসলে কোন লেভেলের প্লেয়ার। অ্যালেক্স হেলসরে ভাড়া করিয়ে আনছে, গত ম্যাচে সে মারছে সেঞ্চুরি, একশো তেরো রানের ইনিংস খেলছে। আজকের ম্যাচে মামা আবার চুয়াল্লিশ রান করছে সাতাইশ বলে। মামা হয়তো থাকবো, আবার চলিও যেতে পারে, মামায় ঠিক ঠিকানা নাই, কিন্তু মামারে যে আনছে ভাড়া করি, মামা কিন্তু পুরো পয়সা উসুল করে দিছে। আর Nahid Rana is very committed player, is a very is really committed to Rangpur Riders, যে রংপুর রাইডার্সের হয়ে সে তার নিজের সর্বোচ্চটা দিতেছে। রংপুর রাইডার্সের টিম এফোর্ট আছে, তাদের পুরো টিমের প্রতি তাদের এক ধরনের কমিটমেন্ট আছে। কিন্তু Dhaka Capitals দেখে গেলে সাকিব খান টিম এখন কেন করে ফোন মারব, এগুলোই চিন্তা চিন্তা করি বই রয়েছে। ভাইয়া ফুল পথে পথে করে দিলি রে সাকিব খাইয়া। এখন সাকিব সাকিব খান ভাইয়া নিজে যদি ব্যাটিংয়ে নামে, ওমর সানি ভাইয়া যদি কোচ থাকে, আর জয়া হাসান আবার যদি মাঠের ভিতরে বই বসিলে মারো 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 মারো, নাইলে আর এছাড়া ঢাকা ক্যাপিটালসের বাঁচানোর উপায় নেই। আরেকটা উপায় আছে, বান্দরবনের লামা একটা বৈদ্য ফানি পড়া দেয়, ওই ফানি পড়া প্রত্যেকটা প্লেয়ারদেরকে খাওয়াই দেখেন কিছু একটা করতে পারেন কিনা, নাইলে আপনার Dhaka Capitals তো আর কিছুই তো না কাকা, ফুল প্যাকেট।